ভাইস চেয়ারম্যান হরিণাকুন্ডু উপজেলার সর্বকনিষ্ঠ এবং সব থেকে বেশি ভোট প্রাপ্য, সব থেকে বেশি ভোট পেয়ে আমাদের এবার ভাইস চেয়ারম্যান হয়েছেন সাজুল ইসলাম ঈশা ভাই। আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ভাই ও বন্ধুগণ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে এবং ইউনিয়ন থেকে হরিণাকুন্ডু উপজেলা যে ষষ্ঠ পরিষদ নির্বাচনে যারা আমার সাথে ছিলেন সবাইকে আমি আমার পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি একটি কথাই বলবো, পরিশ্রম কখনো বৃথা যায় না। আমার সাথে যারা আমার সহযোদ্ধারা ছিল তারা সব সময় বিনা স্বার্থে আমার সাথে পরিশ্রম করেছে। আমি কখনো তাদেরকে একটা টাকাও দিইনি। আরো অনেক সময় জ্বালা যন্ত্রণা আমি তাদের সাথে খারাপ ব্যবহার করেছি। এই জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। এবং যে রেজাল্ট আমার এসেছে এই হরিণাকুণ্ডুবাসী দেখিয়ে দিয়েছে ঈশা কি। এবং এই যেমন আমি যে ওয়ার্ডে দাঁড়িয়ে আছি, এই ওয়ার্ডবাসী 1247 ভোট দিয়েছে আমাকে। তাই এই 1247 ভোট শুধু নয়, এই ওয়ার্ড থেকে আমি ভাবছি 24,000 ভোট পাইছি। কারণ এই ওয়ার্ডের আত্মীয় স্বজন যত আছে সব জায়গায় এরা ফোন করে দিয়েছে যে আমাদের ভাইস চেয়ারম্যান ঈশা, তার ভোট দেওয়া লাগবে। এই শুধু 1247 ভোট নয়, আমি ভাবছি 24,000 ভোট দিয়েছে এই ওয়ার্ডবাসী। এই ওয়ার্ডবাসীর সাথে আমি সকাল 9টা থেকে রাত 12টা কাটাই, তা আমার নিজের ওয়ার্ডও আমি কাটাতে পারিনি। এই জন্যই মানুষের সাথে মিলেমিশে যতকাল আছি বেঁচে থাকবো ইনশাল্লাহ মানুষের সাথে পাশে দাঁড়াবো। এবং আমি ভাইস চেয়ারম্যান নাই, এই ওয়ার্ডবাসী ভাইস চেয়ারম্যান। এই ওয়ার্ডবাসী, এই উপজেলার যারা আমার সাথে সবাই ছিল সবাই ভাইস চেয়ারম্যান। আমার বেশি কিছু কথা বলছি না, আমার বুক সব শুকিয়ে রয়েছে, মানে পানি খাতে পারিনি, পানি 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 সারাদিন মোবাইলে কথা বলতে বলতে। তাই আমি সবাইকে বলছি, কেউ কোনো কিছু অশৃঙ্খলা করবেন না, সততার সাথে দেখিয়ে দেবেন সততার মূল্য কি। আমরা সততার সাথে নির্বাচন করেছি, সততার মূল্য কি আমরা তা পেয়েছি। আমাদেরকে অনেকজন এ কথা ও কথা বলছিল, কিন্তু তার ফলাফল জনগণ দেখিয়ে দিয়েছে, জনগণ ঈশা কি। তাই আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, কেউ কোনো গ্যাঞ্জাম করবেন না এবং কোনো খারাপ কথা কাউকে বলবেন না। এখন পুরা এই থানা যে উপজেলার 134টা গ্রামেরই ভাইস চেয়ারম্যানের পদ থেকে আমি অভিভাবক হিসেবে আছি। এই জন্য সবাই শান্তশিষ্টভাবে চলবেন। যে আমাকে ভোট দিইনি তাও আমি মনে করবো সে আমাকে ভোট দিয়েছেন, আর কিটা দিয়েছে না দিয়েছে সেটা তো আমি জানি। তবে আমি বিগত রাজনীতিক যে নেত্রীগুলো আমি দেখেছি, কারণ মানুষের সাথে যে জনগণের সাথে দুর্ব্যবহার করে তাকে জনগণ এই যে আজকে যে ফলাফল দিল এই ফলাফল ঠিকই দেবে। তা আমার সবসময় আমি সৎ পথে থাকার নিয়ত আছে এবং আল্লাহর কাছেও দোয়া করি আমি যেন সব সময় সৎ পথে থাকতে পারি এবং আপনাদের কাছেও দোয়া চাই আমি যেন সব সময় সৎ পথে থাকতে পারি এবং সৎ কাজ করতে পারি। এই বলে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হয়েছে চশমা।